হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের চব্বিশের পাতায় কত সময় লাগে দেখি। পাঁচের আগের অঙ্কগুলো আগের ভিডিও পেয়েছো তোমরা, তো এটা পাঁচের অঙ্কটা। ক্যালেন্ডারের ক্যালেন্ডার থেকে কতদিন গুনে পেলাম গুনি। তো আমরা ক্যালেন্ডার থেকে না গুনে, ক্যালেন্ডার সহজে পাবো আমরা, ক্যালেন্ডার ছাড়াই আমরা গুনবো। দেখো দোসরা জুলাই থেকে সাতই আগস্ট, এখানে বলা হচ্ছে যে সাতই আগস্ট বাদ দিয়ে, ঠিক আছে। তাহলে দোসরা জুলাই পাঁচের ক, দুই জুলাই দুই জুলাই থেকে সাত আগস্ট, সাতই আগস্ট এবং সাত আগস্ট বাদ দিয়ে, সাত আগস্ট বাদ। তাহলে দেখো জুলাই থেকে সাতই আগস্ট, তাহলে প্রথমে আমরা এইভাবে হাতে দেখো January, February, March, April, May, June, July, ফের আগস্ট। তাহলে আগস্ট ওপরে পড়েছে একত্রিশ দিন, তাহলে একত্রিশ থেকে প্রথমে দুই বিয়োগ করো, দুই এক করে এগারো, নয় দিয়ে এগারো হাতে এক, এক তিন দুই, তাহলে উনত্রিশ, কিন্তু দু তারিখ ধরতে হবে, তাহলে এখানে এক যোগ হবে, তাহলে মোট হবে কত তিরিশ দিন। তাহলে তিরিশ দিন আর যোগ সাতই আগস্ট, তো সাতই আগস্ট বাদ দিতে বলেছে সাত দিন, তা আমার সাত দিন থেকে ছ দিন একদিন বাদ দাও, তাহলে ছ দিন, তাহলে মোট কত হলো তিরিশ আর ছয়ে তিরিশ দিন আর ছ দিন কত হলো ছত্রিশ দিন। এখান থেকে দেখো এখানে এখানে এইভাবে না লিখে তো আমরা এখানে করতে পারি যে সাত বিয়োগ এক এত দিন সমান সমান তাহলে তিরিশ দিন যোগ ছ দিন, তা তিরিশ ছয় ছত্রিশ দিন। তো এটা আমরা ছত্রিশ দিন বের করলাম। এটা এটা আমরা সপ্তাহ করতে পারি আর নাও করতে পারি। এবার দেখো ক্ষয়েরটা কি বলেছে, তেরোই মে তেরো মে থেকে তেরো মে থেকে একুশে জুন, এবং বলা হয়েছে একুশ জুন সমেত, একুশ জুন সমেত মানে একুশ একুশ তারিখ ধরে নিতে হবে। তাহলে তেরোই মে, তাহলে January, February, March, April, May, ওপরে পড়ছে মে, তাহলে একত্রিশ, তাহলে একত্রিশ থেকে এই তেরো বিয়োগ করো, তিন আট করে এগারো, আট নয় দশ এগারো, তাহলে আট দিয়ে এগারো, একে একে দুই, বিয়োগ করে তিন এক, আঠেরো। কিন্তু এখানে তেরো তারিখ ধরতে হবে, তা তার সঙ্গে এক যোগ করতে হবে, তাহলে মোট কত হবে আঠেরো একে উনিশ, তাহলে উনিশ দিন, উনিশ দিন। আর এখান থেকে একুশে জুন বা একুশ দিন বাদ, একুশ জুন সমেত, তার মানে একুশ দিন ধরতে হবে, একুশ দিন।
তাহলে উনিশ আর একুশ যোগ করো, এটা সমান সমান উনিশ, তাহলে উনিশ আর একুশ যোগ করো, নয় একে দশ, হাতে এক, একে দুই তিন, একে চার, মোট হলো কত? চল্লিশ দিন। এটা আমাদের উত্তর। এবার গয়েরটা দেখো, গয়েরটা বলছে আটই মার্চ, আট মার্চ থেকে দোসরা এপ্রিল, এটা যখন কিছুই বাদ দিতে বলেনি তাহলে আমরা ধরে নেব। তো আটই মার্চ দেখো, তাই দেখে নাও, জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ উপরে পড়ছে তাহলে একত্রিশ, তাহলে একত্রিশ থেকে তাহলে আট বিয়োগ করো, আট নয় দশ এগারো, তিন দিয়ে এগারো হাতে এক, একে তিন দুই তেইশ, তাহলে একদিন ধরতে হবে, আট তারিখ, আট তারিখ ধরতে হবে, তোমার কত তাহলে কত হবে চব্বিশ দিন, তাহলে চব্বিশ দিন যোগ, তাই মার্চ এপ্রিল, এপ্রিলের দুদিন, তাহলে দু তারিখ, তাহলে দুদিন, তাহলে কত হলো তাহলে চব্বিশ দিন, চারে দুয়ে ছয়, মানে ছাব্বিশ দিন। তাহলে আটই মার্চ থেকে দোসরা এপ্রিল ছাব্বিশ দিন। এবার দেখো পাঁচের ঘ, তেইশ জানুয়ারি থেকে ড্যাশ ফেব্রুয়ারি, তেইশ জানুয়ারি বাদ দিয়ে, তাহলে দেখো যে কোনো একটা ফেব্রুয়ারি দাও, ধরো দশই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি তুমি যেটা বসাবে সেটা হিসাব করবে। তাহলে দেখো তেইশে জানুয়ারি থেকে, তা জানুয়ারি আমরা জানি একত্রিশ দিন, তাহলে একত্রিশ থেকে আমরা তেইশ বিয়োগ করো, তিন কত এগারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট দিয়ে এগারো, হাতে এক, একে আর দুয়ে তিন মিলে গেল, তাহলে আট হচ্ছে, তার সঙ্গে একদিন নিতে হবে, যে যেহেতু তেইশ তারিখ, তাহলে তেইশ তারিখ বাদ দিতে বলেছে, তাহলে সেক্ষেত্রে আমরা তেইশ জানুয়ারি থেকে, তাহলে তেইশ জানুয়ারি কদিন আসবে তাহলে এখানে ন দিন, তাহলে মোট এক সংখ্যা কত নয়, একদিন বাদ যাবে বলেছে, তেইশ জানুয়ারি বাদ দিতে বলছে, তাহলে নয় বিয়োগ এক, তাহলে আট দিন যোগ আর এই দশই ফেব্রুয়ারি দশ দিন, তাহলে কত হলো তাহলে আট দিন হলো, আর এটা দশ দিন হলো, তাহলে মোট কত হলো দশে আটে আঠেরো দিন। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো পাঁচের ওয়া, পাঁচের ওটা কি বলছে যে দু হাজার বারো সালে দু হাজার বারো সালে তেইশে জানুয়ারি থেকে পয়লা মার্চ, পয়লা মার্চ বাদ দিতে হবে। তাহলে দেখো তাহলে এখানে দু হাজার বারো সাল, দু হাজার বারো সাল সাল হচ্ছে দেখো বারো সালের একক দশক দেখো বারো, তাহলে চার দিয়ে ভাগ মিলে যাচ্ছে, তাহলে এটা হবে লিপিয়ার সাল, লিপিয়ার, লিপিয়ার। তাহলে ফেব্রুয়ারি মাস কত হবে, তাহলে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কত হবে? তাহলে উনত্রিশ দিন হবে। এটা আমরা জেনে গেলাম। এইবার আমরা লিখব শুরু করব দু হাজার বারো সালের দু হাজার বারো সালে তেইশে জানুয়ারি তেইশ জানুয়ারি জানুয়ারি থেকে পয়লা মার্চ। দেখো প্রথমে দেখো তেইশ জানুয়ারি হচ্ছে একত্রিশ দিন, তাহলে একত্রিশ থেকে আমরা তেইশ বিয়োগ করব। এখানে বলেছে পয়লা মার্চ বাদ দিয়ে, এই দিনটা বাদ দিতে বলেছে। তাহলে তিন আছে কয় এগারো, আট ন আট তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আট দুই এগারো হাতে এক দুই তিন, তাহলে একদিন ধরে নিতে হবে তেইশ তারিখ, আট একে ন দিন, তাহলে মোট কত হলো ন দিন, জানুয়ারি ন দিন। ফেব্রুয়ারি কত হবে তাহলে, যেহেতু ফেব্রুয়ারি লিপ ইয়ার তাহলে উনত্রিশ দিন, আর মার্চের একদিন, কিন্তু মার্চের একদিন বলা হয়েছে বাদ, তাহলে এটা আমাদের এক বিয়োগ এক এত দিন, এটাও দিন লিখবে, এর ব্র্যাকেট দেবে। তাহলে কী হলো, ন দিন হলো যোগ উনত্রিশ দিন হলো, আর এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তার লিখতে হবে না, তাহলে উনত্রিশ আর নয় যোগ করো, উনত্রিশ আর নয়, তাহলে নয় নয় আঠেরো আট হাতে এক, এক দুয়ে তিন, আটত্রিশ দিন। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?